প্রথম শট is এন্টারপ্রাইজের এবং সেভ। অনিকা এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট, শটে আদিত্য এবং গোল। আর গোল করলো।
আরিত্য
আর শটে আদিল, গোলে রয়েছে বাবু সোনাদা। বাবু সোনাদা কিন্তু প্রথম শট সেভ করে দিয়েছে ভালো। আর দ্বিতীয় শট এবং দ্বিতীয় শটও সেভ, দ্বিতীয় শটও সেভ।
বাবুসোনা সেভ করে ম্যাচকে জিতে। ফার্স্ট শট নেবে মোজেস।
এদিকে রয়েছে অনিকা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম ট্রাইব্রেকার শট, শটে মোজেস, গোলে রয়েছে আসিফদা। অনিকা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে মোজেস, গোলে রয়েছে আসিফদা। প্রথম ট্রাইব্রেকার শট এবং গোল, গোল করলো কিন্তু মোজেস।
অসাধারণ মোজেস পেয়েছে গোল করলো, অসাধারণ। অনিকা এন্টারপ্রাইজ এখন 1-0 এগিয়ে আছে। আইএস এন্টারপ্রাইজের কসবা শট মারতে আসছে লামা।
আর গোলে গোলকিপার রয়েছে বাবু সোনাদা। আইএস এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে লামা, আর গোলে রয়েছে বাবু সোনা। অনিকা এন্টারপ্রাইজ প্রথম শট কিন্তু গোল হয়েছে। আইএস এন্টারপ্রাইজের প্রথম শট, শটে লামা, গোলে গোলকিপারে রয়েছে বাবু সোনা। প্রথম শট is এন্টারপ্রাইজের এবং সেভ, সেভ, সেভ হয়ে গেছে।
বাবুসোনা সেভ করে দিল লামা শট।
লামার শট বাবু সোনা সেভ করে দিয়েছে।
বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল। বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল, সেভ করে দিল। বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল। বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল। শট মারতে আসছে
অনিকা এন্টারপ্রাইজ চড়িয়ালের হয়ে দ্বিতীয় শট, R শটে আদিত্য, আদিত্য
is এন্টারপ্রাইজ কসবা সেভ করবে। আরিত্য শট নেবে,
গোলকিপারে গোলে রয়েছে কিন্তু আসিফ।
আরিত্য শট নেবে।
অনিকা এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট, শটে আদিত্য এবং গোল, আর গোল করলো কিন্তু আদিত্য।
আরিত্য শটে গোল করে দিল, শট নেবে। আদিল শট নিতে এসেছে।
আইএস এন্টারপ্রাইজ এর হয়ে দ্বিতীয় শট, আর শটে আদিল, গোলে রয়েছে বাবু সোনাদা। বাবু সোনাদা কিন্তু প্রথম শট সেভ করে দিয়েছে ভালো। আর দ্বিতীয় শট এবং দ্বিতীয় শটও সেভ, দ্বিতীয় শটও সেভ করে দিয়েছে।
বাবুসোনা সেভ করে ম্যাচকে জিতিয়ে দিল। দুটো সেভ বাবুসোনার, পরপর দুই সেভ বাবুসোনা।
পরপর দুটো শট সেভ, জিতে গেল কিন্তু
অসাধারণ সেভ, অসাধারণ সেভ বাবুসোনার।
বাবু সোনা, কিন্তু দুটো শট সেভ করে দিয়েছে ভালো। জিতে গেল কিন্তু টাইব্রেকারে অনিকা এন্টারপ্রাইজ চড়িয়াল ফুটবল টিম জিতে গেছে।
বলটা দাও, বলটা, বলটা কোথায় গেল?